আমাকে অনেকে কমেন্ট করেছিলে যে কিভাবে চাকার ব্যবহার করা হয় ইতিহাসের একটি টপিক, যেটা ক্লাস ফোরের পরিবেশবিদ্যা বইয়ে আছে। তাহলে চলো আজকে আমরা সেটা ক্লাসটা ডেমোটা জেনে নিই, কিভাবে অল্প সময়ের মধ্যে চাকার ব্যবহারটা জানানো যায়। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, তাই না? হুম, আমিও ভালো আছি গো। আচ্ছা, আজকে আমরা জানো চাকার ব্যবহার জানবো। কি বলতো? চাকার ব্যবহার। হ্যাঁ, আচ্ছা, চাকা দেখেছো তো না? হুম, কিসে কিসে থাকে বলতো? সাইকেলে, গাড়িতে, তাই না? আর লরিতে, ঠিক বলেছো, সব জায়গাতে চাকা থাকে, তাই না? তো এই চাকার আসলো কোথা থেকে, এর ব্যবহারটা কি, আজকে আমরা এগুলো জানবো। চাকা কি কাজে লাগে? আচ্ছা রহিম, তুমি এদিকে উঠে এসো, আর জিতেন তুমি এদিকে উঠে এসো। আচ্ছা, তোমাদেরকে আমি দুজনকে এখন আমি তোমাদের এই যে সামনে হাই স্কুল রয়েছে না, ওই হাই স্কুল অবধি যেতে বলবো, ঠিক আছে? তুমি হেঁটে যাবে রহিম, আর জিতেন তুমি সাইকেলে যাবে। বলো তো এদের দুজনের মধ্যে কে আগে হাই স্কুল পৌঁছাবে? ঠিক বলেছো জিতেন, তার কারণ জিতেন সাইকেলে যাচ্ছে। আর রহিম তুমি পৌঁছাতে পারবে না কেন? ও তুমি হেঁটে যাচ্ছ, ও ও আগে তাড়াতাড়ি পৌঁছাবে, ঠিক বলেছো, তার কারণ ও সাইকেলে যাচ্ছে। আচ্ছা, সাইকেলটা যদি তোমাকে দিই আর জিতেনকে যদি আমি হাঁটতে বলি, কে আগে পৌঁছাবে বলো তো? ঠিক বলেছো, রহিম আগে পৌঁছাবে, কারণ রহিমের কাছে সাইকেল। অর্থাৎ যার কাছে আগে সাইকেল থাকবে। আচ্ছা, সাইকেলটা আগে যাবে কেন? আর ও হেঁটে হেঁটে যাচ্ছে বলে দেরি হচ্ছে, কারণ সাইকেলে কি আছে? চাকা আছে, তাই না? এই চাকার কারণে সে আগে হাই স্কুলে পৌঁছে যাচ্ছে। তাহলে জানো এই চাকাটা আসলো কোথা থেকে? সে অনেক বছর আগে, বছর বছর আগে, সেই আদিম যুগে জানো, তখন মানুষ চাকা ছিল না, তখন মানুষ চাকাও ব্যবহার জানতো না যে চাকা আসলো কোথা থেকে। আগেকার মানুষরা ওই পাহাড়ে, তোমাদের এই সুন্দর, দেখো এখানে একটা পাহাড় আঁকলাম, এই পাহাড়ের মধ্যে অনেকগুলো পাথর কি করতো বলতো? গড়িয়ে গড়িয়ে নিচে নিচে এসে পড়তো, এইভাবে পড়ে যেত। মানুষ সেগুলোকে দেখতো যে পাথর কিভাবে ওপর থেকে নিচে এসে পড়ছে। এইভাবে যখন গড়িয়ে গড়িয়ে পড়তো, তখন মানুষের মাথায় একটা বুদ্ধি আসলো, এত ভারী পাথর ওপর থেকে নিচে এসে পড়ে যাচ্ছে, আবার গড়িয়ে গড়িয়ে। তখন মানুষ চিন্তা করতে শুরু করলো। এইবার চিন্তা করে করে মানুষ তখন না পাথরের চাকা বানালো।
কি বলতো, কিসের চাকা? পাথরের চাকা। এই পাথরের চাকা বয়ে বয়ে নিয়ে মানুষ যেত। তবে পাথরের গোল গোল চাকা বানাতে অনেক সময় লেগে যেত, মানুষের একটু বেশি পরিশ্রম করতে হলো। তখন মানুষ এই পাথরটাকে বাদ দিয়ে গাছের গুড়িকে কাটতে শুরু করলো। গাছের গুড়ি কেটে কেটে জানো তারা সুন্দর সুন্দর চাকা বানাতে লাগলো। এরকম সুন্দর সুন্দর গাছের গুড়িগুলোকে নিয়ে, এগুলো হচ্ছে গাছের গুড়ি, তোমরা তো দেখেছো, হুম, এগুলোকে নিয়ে তারা একসঙ্গে বড় বড় লাঠি দিয়ে তারা চাকা বানাতে শুরু করলো। বেশ কাজ হচ্ছিল, কিন্তু আবার এই কাঠের চাকা ব্যবহার করতে করতে না কাঠগুলো পচে যেতে শুরু করলো। কাঠগুলো শক্ত পাথরে তখন এবড়ো খেবড়ো জায়গায় যাওয়া যাওয়াতে কাঠগুলো ফেটে যেতে শুরু করলো। তখন মানুষের মাথায় একটা বুদ্ধি আসলো, এই কাঠগুলোকে কি করে জোড়া লাগানো যায়। হ্যাঁ, আমরা যেমন কোনো কিছু ভেঙে গেলে ফেভিকুইক দিয়ে আঠা লাগাই না, হ্যাঁ তেমন করে ফেভিকুইক আঠা দিয়ে আমরা সাটিয়ে দিই, ঠিক তেমন ভাবে মানুষ আবার ভাবলো এই কাঠের চাকাকে আমরা এক কাজ করব, লোহার বেড়ি দিয়ে পুড়িয়ে দিব, তাহলে এ কোনো রকম ভাবে বাইরে বেরোতে পারবে না। তখন মানুষ এই কাঠের চাকাকে ধীরে ধীরে এবার মানুষ কাঠের চাকা বানাতে লাগলো। এইভাবে কাঠের চাকাগুলো সুন্দর বানাতে শুরু বানাতে শুরু করলো। তারপর মানুষ একটা এই লোহার বেড়ি লাগিয়ে দিল। জানো, এই লোহার বেড়ি যখন লাগিয়ে দিল তখন সুন্দরভাবে চাকাটা গড়তে শুরু করলো। বেশ ভালো চলছিল। আচ্ছা, কাঠের চাকা কোথায় কোথায় দেখেছো বলো তো? ঠিক, গরুর গাড়িতে। তাহলে আমরা কাঠের চাকা দেখতে পাই গরুর গাড়িতে, তাই না? ঠিক। আচ্ছা, এইটা একটা গেল। তারপর মানুষ কাঠের চাকা পরিবর্তন করে, এর ফলে অনেক কাঠ মানুষকে কাটতে হতো, অনেক গাছের ক্ষতি হতো, তাই না? এই গাছের ক্ষতি বন্ধ করার জন্য মানুষ ধীরে ধীরে আধুনিক সভ্য হয়ে উঠলো। ধীরে ধীরে মানুষ কাঠের ব্যবহার বন্ধ করে ওই যে লোহা দিয়ে বেরি করেছিল, ওই লোহা দিয়েই এবার চাকা বানাতে শুরু করলো। জানো, লোহা দিয়ে যখন চাকা বানাতে শুরু করলো, আমাদের যে সাইকেল আছে না, এই সাইকেলের চাকাগুলো কিসের বলো তো? ঠিক, লোহার বলো, তাই না? তারপর লোহার বানাতে শুরু করলো। এই যে সেই লোহার চাকাগুলো, আমাদের সাইকেলের এরকম অনেকগুলো স্পোক আছে, রিং, এইভাবে সুন্দর করে আমাদের সাইকেলগুলো বানানো শুরু হলো। এই চাকাগুলোকে শক্ত করে ধরে রাখার জন্য স্পোকগুলো দেওয়া হলো। এইভাবে শুরু হয়ে গেল আমাদের সাইকেলের চাকা। এইভাবে ধীরে ধীরে লোহার চাকার পরিবর্তে আবার আসলো রাবারের চাকা। হ্যাঁ, এই চাকাগুলো লাগাতে শুরু করলো। আচ্ছা, এই লোহার চাকা আমাদের যেটা সাইকেল আছে, তারপরে আবার কি করা হলো বলো তো? টায়ার লাগিয়ে দেওয়া হলো, ভেতরে বাতাস ভরে দেওয়া হলো, যেন আমাদের সুন্দরভাবে সেই চাকাগুলো গড়তে থাকে, তাই না? ঠিক ঠিক। এইবার দেখো, এই চাকাগুলো যখন গড়তে শুরু করলো, ফলে মানুষের কি হলো? অনেক সুবিধা হলো। মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় তাড়াতাড়ি যেতে শুরু করলো। চাকার ফলে মানুষের কি কি সুবিধা হতে শুরু করলো, চলো আমরা এক এক করে জেনে নিই। তাহলে চাকা প্রথমে আসলো, সে পাথর গড়িয়ে আসা থেকে শুরু করে মানুষ কাঠের চাকা নিয়ে আসলো। প্রথমে পাথর, তাই না? তারপর আসলো কাঠ, তারপর আসলো ধীরে ধীরে লোহার ব্যবহার, তারপর আসলো সুন্দরভাবে রাবার। এত সুন্দরভাবে ধীরে ধীরে আমাদের দিনের পর দিন চাকার পরিবর্তন হতে শুরু করলো। কিন্তু এই চাকা ব্যবহারের ফলে আমাদের কি কি সুবিধা হয় তাহলে আজকে আমরা জেনে নিই, তাই না? আচ্ছা, এক নম্বর সুবিধা হচ্ছে, বলতো আমাদের চাকার ফলে কি হয়? ঠিক, ভারী জিনিস সহজে বয়ে নিয়ে যাওয়া যায়। ভারী বস্তু বা ভারী জিনিস সহজে বয়ে নিয়ে যাওয়া যায়। আচ্ছা, দুই নম্বর এবার বলো তো, চাকা থাকলে কি হয়? ওই যে জিতেন আর রহিম, ওই সাইকেলে চাকা ছিল, ফলে কি হয়েছিল? ওই স্কুলটা হাই স্কুল সে তাহলে কে বেশি পৌঁছাতে পারবে তাড়াতাড়ি? হ্যাঁ ঠিক, চাকা থাকলে আমরা দ্রুত পৌঁছাতে পারি, অর্থাৎ দ্রুত পৌঁছানো যায়, পৌঁছানো যায়। আবার আমাদের কি হয়? সময় সাশ্রয় হয়, অর্থাৎ সময় কম লাগে। এই চাকার ফলে এই ভারী, দেখো ভারী ভারী বস্তুগুলোকে বয়ে নিয়ে যাওয়ার জন্য, এই যে তোমাদের স্কুলের পাশের বাগানটা কেটে ফেলা হয়েছিল, বড় বড় কাঠ ছিল না, এই কাঠগুলো কি আমরা মানুষরা বয়ে নিয়ে যেতে পারতো কাঁধে করে? না। এই কাঠগুলো কে বয়ে নিয়ে গেল বলো তো? হ্যাঁ, ট্রাক্টর এসেছিল, ঠিক বলেছ, এই ট্রাক্টরে করে বয়ে নিয়ে গেল। এবার ট্রাক্টর তো বইতে পারবে না, ট্রাক্টরের নিচে কি ছিল? চাকা ছিল। এই চাকাগুলো গড়তে শুরু করলো, গড়তে গড়তে কি হলো? সেই বড় বড় কাঠের গুঁড়িগুলোকে বহুদূর পর্যন্ত নিয়ে চলে গেল। তাহলে আমাদের এই চাকা থাকলে কি হয়? আমাদের শক্তি কম খরচ হয়, তার মানে আমাদের বেশি কষ্ট করতে হয় না, তার মানে শক্তি কম খরচ হয়, কম খরচ হয়। তার মানে আমরা ভারী জিনিস, ভারী বস্তু সহজে আমরা বয়ে নিয়ে যেতে পারি, আবার দ্রুত পৌঁছাতে পারি, আমাদের সময় কম লাগে, আবার শক্তি কম খরচ হয়, তাই না? এইসব চাকার ব্যবহারের ফলে আমাদের এতগুলো সুবিধা হয়, তাই না? আচ্ছা, তার মানে আমরা জানতে পারলাম চাকা কোথা থেকে এসেছে এবং চাকার ব্যবহার। সুন্দর করে তোমরা সবাই খাতাতে একটা করে চাকা আঁকো দেখি, আমি তোমাদেরকে দেখবো এক্ষুনি।
ধন্যবাদ। এইভাবে চাকার ব্যবহারটা সুন্দরভাবে ডেমোতে দেওয়ার চেষ্টা, বা পরবর্তী কি ডেমো পেতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। অবশ্যই জানানোর সময় তোমার জায়গা যেখান থেকে তুমি ভিডিওটি দেখছো সেই জায়গাটা একটু উল্লেখ করবে, তাহলে পরবর্তী ভিডিওতে আমি সেই স্থানটা তোমার নাম সহ উচ্চারণ করতে আমার সুবিধা হবে। ভালো থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।